নমস্কার বন্ধুরা, দেখুন কলাগুলো কতটা পেকে গেছে, তা বলে কিন্তু এই কলাগুলো কখনোই ফেলে দেব না। এই পাকা কলাগুলো দিয়েই কিন্তু দুর্দান্ত স্বাদের পাকা কলার মালপোয়া খুব সহজেই বানিয়ে ফেলা যায়। আর এই পাকা কলার মালপোয়া বানিয়ে কিন্তু আপনারা ঠাকুরকে প্রসাদ হিসাবেও দিতে পারেন। আমি সোমা, সোমার হেসেলে সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটি বানাবার জন্যে দেখুন বন্ধুরা, এখানে আমি 4টে পাকা কলা নিয়ে নিয়েছি। এই কলাগুলো কিন্তু একদমই পেকে গেছে, শুধু মুখে কিন্তু খাওয়া যাচ্ছে না, তাই এই পাকা কলাগুলো কিন্তু কখনোই ফেলে দেবেন না। কলাগুলোর খোসাগুলোকে ছাড়িয়ে দুভাগ করে একটা মিক্সিং জারে আমি কলাগুলোকে দিয়ে দিচ্ছি। কলাগুলো এতটাই পেকে গেছে যে ছাড়াতেও একটু সমস্যা হচ্ছে। এই কলাগুলোকে দুভাগ করে দিলে মিক্সিতে ঘোরাতে সুবিধা হয়, সেই কারণে দুভাগ করে আমি কলাগুলোকে মিক্সিং জারে দিয়ে দিলাম। কলাগুলো যেহেতু ভীষণই মিষ্টি, তাই আমি চিনির পরিমাণটা কম দিয়ে, মানে চায়ের কাপের 4 ভাগের 1 ভাগ চিনি দিয়ে দিচ্ছি। আর এই কলা আর চিনি দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নিলাম। এই পেস্টটাকে আমি একটা বড় কাঁচের বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই পেস্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো আটা। এখানে আমি প্রথমে 1 কাপ দিলাম আর তারপরে অর্ধেক কাপ দিলাম। আপনারা কিন্তু চায়ের কাপ মেপেও আটাটা দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি অর্ধেক কাপ মতো সুজি। ওই একই চায়ের কাপ মেপে আমি 1 কাপ মতো দুধ এতে ব্যবহার করব। কিন্তু বন্ধুরা, পুরো দুধটা কিন্তু একবারে ঢেলে দেবেন না, অর্ধেক অর্ধেক করে দুবারে আমি ঢেলে দিচ্ছি। পুরোটা একবারে ঢেলে দিলে পাতলা হয়ে যাবার সম্ভাবনা থাকে, তাই অর্ধেক অর্ধেক করে দুবারে আমি দুধটাকে ঢেলে নিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আবারও বাকি অর্ধেকটা দুধ আমি এতে দিয়ে দিলাম। হাতে একটু সময় নিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে রেডি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, কনসিস্টেন্সিটা কিন্তু এই রকমই হবে। ব্যাটারটা খুব ভালো মতো যদি রেডি করে নিতে পারেন তাহলে কিন্তু মালপোয়াগুলো ভীষণই সুস্বাদু হবে। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে মৌরি। মৌরি দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো হয়, আর মৌরি যখন মুখের মধ্যে পড়বে খেতে কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। ব্যাটারটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গেলে আমি একটা প্লেট ঢাকা দিয়ে রেখে দেব 30 থেকে 40 মিনিটের জন্য।
30 থেকে 40 মিনিটের পরেই প্লেটটা সরিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু বেশ ফুলে গেছে আর ব্যাটারটাও দারুণ সুন্দরভাবে রেডিও হয়ে গেছে। আপনারা যদি চান আবারও একটু দুধ দিয়ে একটু পাতলা করে নিতে পারেন, কিন্তু আমি আর দুধ দেব না। এই ব্যাটার দিয়েই কিন্তু মালপোয়াটা বানিয়ে নেব। এরপরে কড়াইতে নিয়ে নিচ্ছি সাদা তেল। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর তেলটা গরম হয়েছে কিনা বোঝার জন্যে একটুখানি ব্যাটার আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। আর এরপরে একটা ছোট মুখের হাতাতে করে অল্প অল্প করে ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এক একবারে 3টে থেকে 4টে মালপোয়া ভেজে নেব। আপনাদের যদি কড়াই বড় হয় তাহলে এর থেকে বেশিও ভাজতে পারেন কিংবা এর থেকে কমও ভেজে নিতে পারেন। আর মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে লোতে রাখতে হবে। মালপোয়াগুলো ভাজার সময় সব সময়ের জন্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে। একটা পিঠ হালকা ভাজা হয়ে গেলেই অপর পিঠটাকে উল্টে দেব। খুব বেশি সময় কিন্তু ভাজতে একদমই লাগবে না। এইভাবে ওপরে তেল ছড়িয়ে ছড়িয়ে মালপোয়াগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন বন্ধুরা, খুব মালপোয়াগুলো যেন বেশি কালচে না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। মালপোয়াগুলোর হালকা লালচে রং ধরে গেলেই কিন্তু তুলে নিতে হবে। আমি আপনাদের আরও একটা সেট ভেজে দেখাচ্ছি। ওই একইভাবে ছোট মুখের হাতাতে করে একটু একটু করে ব্যাটার তেলের মধ্যে ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধুরা সব সময় লো ফ্লেমে রাখবেন। 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই একটা পিঠ হালকা ভাজা হয়ে গেলে অপর পিঠটাকে উল্টে দেব। এই মালপোয়াগুলো ভাজার জন্যে খুব বেশি সময় কিন্তু একেবারেই লাগে না। দেখুন বন্ধুরা, দুটো পিঠই বেশ হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এর থেকে কড়া করে ভাজার কিন্তু একেবারেই দরকার নেই। আর বেশি কড়া করে ভাজলে খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। মালপোয়াগুলো ভাজা হয়ে গেলে আমি মালপোয়াগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি।
আর বাকি ব্যাটারগুলো দিয়েই ঠিক একইভাবে মালপোয়াগুলোকে বানিয়ে নেব। আপনারাও পাকা কলা ফেলে না দিয়ে এইভাবে পাকা কলার মালপোয়া বানিয়ে বা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।